বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু এখন একটি নাম, বেগম খালেদা জিয়া। এভারকেয়ার হাসপাতালে টানা এক সপ্তাহ ধরে চিকিৎসাধীন। অবস্থাকে চিকিৎসকরা বলছেন অত্যন্ত সংকটজনক। ঠিক এমন সময়ই সরকার জারি করেছে নতুন প্রজ্ঞাপন। খালেদা জিয়াকে ঘোষণা করা হয়েছে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা VVIP. এই সিদ্ধান্তের ফলে তার নিরাপত্তার দায়িত্ব এখন বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর হাতে যাচ্ছে। হাসপাতালের চারপাশে ইতিমধ্যেই বাড়ানো হয়েছে নিরাপত্তা। অতিরিক্ত পুলিশ, সাদা পোশাকের সতর্ক অবস্থান, প্রবেশ নিয়ন্ত্রণ, সব মিলিয়ে পুরো এলাকা এখন হাই অ্যালার্ট। এর মধ্যে চীন থেকে পাঁচ সদস্যের বিশেষ মেডিকেল টিম ঢাকায় এসে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হয়েছে। সিঙ্গাপুর ও অন্যান্য দেশ থেকেও আরও বিশেষজ্ঞ চিকিৎসক আসার কথা রয়েছে। এদিকে রাজনৈতিক উত্তাপ আরও বেড়েছে একটি গুজব ঘিরে। তারেক রহমান কি দেশে ফিরছেন? সোমবার রাতে গুলশানে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন তিনি। বৈঠক শেষে নেতারা ইঙ্গিত দিয়েছেন তিনি শিগগিরই দেশে ফিরছেন। যদিও সুনির্দিষ্ট দিন কেউ বলেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে জোর গুঞ্জন, তারেক রহমান হয়তো আজ বা আগামীকাল দেশে আসতে পারেন। এই গুঞ্জনকে আরও তীব্র করেছে হাসপাতালের ভেতরে নিরাপত্তা ব্যবস্থা। অনেকে প্রশ্ন তুলেছেন, এ কি তারেক রহমানের আগমনকে কেন্দ্র করেই এ অস্বাভাবিক নিরাপত্তা, অথবা গণপরিবেশ অস্থিতিশীল হওয়ার আশঙ্কা? সরকার অবশ্য বলছে, তারেক রহমান চাইলে দেশে ফিরতে বাধা নেই, বরং সহযোগিতা করা হবে।
জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই।
অন্যদিকে বিএনপির নেতারা বলছেন, চেয়ারপারসনের অবস্থা সংকটাপন্ন, যে কোনো সময় বড় সিদ্ধান্তের প্রয়োজন হতে পারে। সব মিলিয়ে দেশের রাজনীতি দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত মোড়ে। একদিকে একজন সাবেক প্রধানমন্ত্রীর জীবন মৃত্যুর লড়াইয়ে, অন্যদিকে তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরাকে ঘিরে তৈরি হয়েছে উত্তেজনা, জল্পনা আর রাজনৈতিক তাপমাত্রার দ্রুত ঊর্ধ্বগতি। এবং তারেক রহমান সত্যিই দেশে ফিরছেন কিনা, পরবর্তী চব্বিশ ঘন্টা দেশের রাজনীতির জন্য হতে পারে নির্ধারণী সময়।